আর ভিডিওটা অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নালে আমি কিভাবে রান্নাটা করেছি আপনারা কি করে জানবেন? যদি মানে স্কিপ করে করে দেখেন না তাহলে বুঝতে পারবেন না। অতএব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার আমার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অতি অবশ্যই একটা ছোট করে লাইক আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আমার 400 গ্রাম মাংস আছে, সেই অনুযায়ী আমি মশলা দেব। এতে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, রসুনকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাকেও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা একটু ছোটো ছোটো করে কুচিয়ে, আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলেন রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করেও নিতে পারেন। এগুলো দিয়ে দেব এর মধ্যে। আর দেব হলুদ ছোটো চামচের 1 চামচ, আর এটা হচ্ছে chicken মশলা, chicken মশলা ছোটো চামচের 1 চামচ, ধনে ছোটো চামচের 1 চামচ, জিরে ছোটো চামচের 1 চামচ, চিনি স্বাদ মানে সামান্য মিষ্টি যে মানে যেমন লাগবে, আর নুন স্বাদ অনুযায়ী এটা দিয়ে দিতে হবে। এবার এটা মেখে নেব। এবার এগুলো এই মাংসটা যে মাখা হয়ে গেল চিকেনটা দিয়ে এবার বল করে নিচ্ছি ছোটো ছোটো করে। এ দেখুন এরম বল করে নেব, সবগুলো এরমভাবেই বল করে নেব। দেখুন বন্ধুরা, বলগুলো আমার হয়ে গেছে। এবার এইগুলো ভেজে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। আর আমি এবার ছোটো ছোটো করে আলু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাও আলু দিতে পারেন, শুধু মানে chicken বলটা রান্না করে মশলা করে তরকারি করতে পারেন, কিন্তু আমি একটু আলু দিলাম। আলুটা ভাজা হয়ে যাক লাল লাল করে, তারপর কি করব পরে দেখা। দেখুন আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আলুগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে। এই তেলের মধ্যেই ওই মাংসের বলগুলো ভেজে নেব। আঁচটা কমিয়ে দিলাম, এটা হালকা আঁচে রান্না করতে হবে, ভাজতে হবে, নালে মানে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। তাহলে এক পিঠ লাল লাল ভাজা হোক, তারপর উল্টে দেব। হয়ে গেছে, এবার উল্টে দেব। এরকমভাবে প্রত্যেকটা বল হালকা হাতে উল্টে দিতে হবে যাতে না ভেঙে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর থেকে বেশি ভাজবার দরকার নেই। বাদ বাকি বলগুলো এরকমভাবে ভেজে নেব। ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। এবার দুটো তেজপাতা ফোড়ন দিলাম, পেঁয়াজ 4টে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেব।
দিয়ে ভেজে নেব পেঁয়াজটা। তো পেঁয়াজটা আগে ভাজা হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা বাদামি কালার এসে গেছে। এই সময় আমি কাঁচা লঙ্কা, আমি 6টা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন লঙ্কা, আর রসুন আর আদা পেস্ট দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ। এবার এটা ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। আর আদা আর রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না যাবে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে যেতে হবে। দেখ, একটা মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোরও একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও যতক্ষণ না যাবে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে যেতে হবে। আমি এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে এলাচ আর দারচিনি দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। আমি জল দিয়ে দিয়েছি, এবার মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো ছোটো চামচের 2 চামচ, ছোটো চামচের 1.5 চামচ, জিরে গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ, ধনে গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ। আপনারা চাইলে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন কালারের জন্য, আমি দিইনি। আর লাল লঙ্কার গুঁড়ো সেটাও দিতে পারেন, আমি দিইনি কেন কাঁচা লঙ্কাই আমি অনেকটা দিয়েছি, বেশি ঝাল খাই না। স্বাদ অনুযায়ী লবণ, চিনি, চিনিটা দিলে টেস্টটা আরও ভালো খুলবে। এবার মশলাটা কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা কষিয়ে যেতে হবে। এখন কিন্তু আমি আঁচটা জোর দিয়ে দিয়েছি, পুরো জোর আঁচেই এই রান্নাটা এখন মশলাটা কষাতে হবে। মশলাটা যত ভালো কষাবেন রান্নার টেস্ট তত খুলবে। মশলা যদি না ভালো কষান তাহলে রান্নার টেস্টটা খুলবে না, তখন যেন বলবেন না যে কি রান্না দেখালো। তা আমি যেমনভাবে করব সেই অনুযায়ী রান্নাটা করলে নিশ্চয়ই তার টেস্টটা ভালো হবে। যে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম সেই আলুটা দিলাম, আপনারা না চাইলেও আলুটা দিতে পারেন। হ্যাঁ, আলুটা না চাইলে দেবেন না, ভুলে। মশলাটা যখন কষাবেন তখন ভালোভাবে নেড়ে যেতে হবে, নাহলে তলাটা ধরে গেলে ধরা গন্ধ ছাড়বে, তরকারিটার টেস্টটাও একবারে বাজে হয়ে যাবে।
দেখুন মশলা থেকে চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে আমি জলটা গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। জলটা বেশি এটাই জল দেবার দরকার নেই, যেহেতু কোপ্তা, chicken কোপ্তা, অল্প জলটা দিলেই ভালো হবে। বেশ একটু গামাখা গামাখা হবে, খেতে ভালো লাগবে। তাহলে এবার আলুটা সেদ্ধ হোক, তারপর বলগুলো দেব। এবার মাংসের বলগুলো দিয়ে দেব, ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ঝোলটা তবে ভেতরে ঢুকবে আর খেতে ভালো লাগবে। এবার আমি এটা চাপা দিয়ে দিলাম, 10 মিনিট পর ফিরে আসছি। আর এখন আমি আঁচটা মাঝারি রাখবো। দেখুন আমার হয়ে গেছে রান্নাটা। এরকমভাবেই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব টেস্টি হয়। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর ভিডিওটা অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নালে আমি কিভাবে রান্নাটা করেছি আপনারা কি করে জানবেন? যদি মানে স্কিপ করে করে দেখেন না তাহলে বুঝতে পারবেন না। অতএব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার আমার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অতি অবশ্যই একটা ছোটো করে লাইক আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।